ভাবী আরে কি করতেছো? আমতো ভাবেই গেছি। আরে ভয় পাচ্ছ কেন? আমিই তো। আমি ছাড়া কি আর কে আসবে তোমার কাছে? তোমার ভাইয়া আমি দেখেছি। ভাইয়া অফিসে গেছে। শোনো ভাবী, আমার না তোমার প্রতি যেই আশা, ভালোবাসা, বিশ্বাস আমি জানি তুমি আমাকে কখনো নিরাশ করবে না। আর তোমাকে যদি আমি সারা জীবনের জন্য কাছে পাই না আমি কোনোদিন বিয়ে করব না কারণ তুমি তো আছোই কি বলতেছ সব শোনো আমি তো তোমাকে অনেক ভালোবাসি কিন্তু ওই যে তোমার ভাইয়া উনি যেন কোনোভাবে কিছু না জানতে পারে বুঝো নাই আর এই যে তুমি বলতেছো বিয়ে করবা না আর তোমার ভাইয়া তো আমাকে বিয়ে করছে আমি তো এখন তার ঘরে আসি তাই না এখন তো চাইলে তোমাকে আমি বিয়ে করতে পারবো না বুঝো নাই ব্যাপারটা আরে বিয়ে করা লাগবে না তুমি শুধু আমার কাছে কাছে থাকবা তাহলেই হবে আর ভাইয়া ভাইয়ার কথা ছাড়ো তো দেখো না ভাইয়া অফিসে যাওয়ার পর পরই তোমার কাছে আমি চলে আসছি এখন আমি সব সময় চাই তুমি আমার কাছে কাছে থাকো হ্যাঁ আমি তো আছি পাগল এই যে আমরা অনেক সুন্দর করে গল্প করি অনেক দিন হয়ে গেল আমাদের সম্পর্ক কিন্তু তোমার ভাইয়া তো কোনোভাবে টেরই টেরি পায় না আচ্ছা যাই হোক শুধু কি সম্পর্ক করলে হবে আর কিছু না তোমার কাছে আমি কতদিন ধরে বলছি আর তুমি আজ না কাল কাল না পরশু আজকে কিন্তু আমি কোনো কথা শুনব না আজকে দেখো এরকম করো না পাগলামি করো না আমি চাই না মানে অসব কিছু হোক অন্যদিন করা যাবে আমি চাই তোমার কাছে প্লিজ আজকে থাক না প্লিজ দেখো তুমি বেশি বাড়াবাড়ি করতেছ এখন প্লিজ আরে এরকম করা ঠিক না আসলে

মানে আমাদের ওই সামনের রুমে পর্দার আড়ালে লুকাবা আমি তোমার ভাইকে যেভাবে ম্যানেজ করে তারপর তোমাকে বের করব ঠিক আছে চলো তাড়াতাড়ি আরে এখানে লুকাও তাড়াতাড়ি কি দেখতেছো আরে লুকাও না চুপ কোনো কথা বলবো না এতক্ষণ লাগলো কেন দরকার করতে আচ্ছা শোনো না তুমি এই সময় বাসায় আসলে আমার অনেক গরম লাগতেছিল ওই যে ফ্যানটা পরিষ্কার করতেছিলাম এসো এদিকে এসো এসো বস ছিল তুমি এগুলো কেন করতেছ কি করতেছি শোনো না আরে আমার পাগল হলি তোমার কি সমস্যা কোনো সমস্যা হয়েছে না না সমস্যা হবে কেন শোনো না আরে শোনো আমি বল দিছি তোমাকে এই শোনো এসো শোনো এখানে

এতো না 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 কিছু মনে করো না শুনো তুমি ফ্রেশ এসেছো আসলে কি হইছে ওই গরম পড়তেছে দেখছো ভালো হইছে তোমার যখন আজকে এত আমার মন ছিল না তুমি আমাকে একটা উত্তেজিত করে চলো আমরা সেরে কি বলতেছ এগুলা না না আরে ছাড়ো কি করতেছ এগুলা ছাড়ো কিচ্ছু করতেছ না কিচ্ছু করতেছ না তোমার ভাইয়া আসারও আর সময় পেল না আজকে সবে মাত্র একটু রাজি হয়েছিল ঠিক আছে আজকে হয়নি তো কি হবে আগামীকাল আরে ভয় পাচ্ছ না আমি তো আমি ছাড়া কি আর অন্য কেউ আসবে তোমার কাছে আমি দেখেছি ভাইয়া অফিসে গেছে এখন তুমি আর আমি ছাড়া এই বাসায় কেউ নেই শোনো আমি আজকে এমন কেন করতেছ তোমার ভাইয়া আসবে আর না ভাইয়া অফিসে গেছে ভাইয়া আসবে না এখন তুমি আর আমি আছি আজকে কিন্তু আমি না করলেও শুনবো না আচ্ছা শোনো আমি এখন রান্না করতেছি বুঝার চেষ্টা করো তোমার ভাই এসে আবার বকা দিবা আমাকে কিসের রান্না কোন রান্না আরে ছাড়ো না এই কি করতেছ ছাড়ো খালি দেখতে থাকো তোমার কোন কথা আজকে শুনবো না কি করতেছ সারো এই কোনো ছাড়া ছাড়ি না আজকে চুপ করে দরজা লাগিয়ে তুমি এমন কেন করতেছো আমি বুঝতেছি না কেন করছে জানো না শুধু তোমার জন্য আচ্ছা আজকে বাদ দাও না সব তোমার ভাইয়া চলে আসবে না আজকে আর কোনো কথাই শুনব না যেতে দেবো না আরে প্রবলেমই করো না এই আমি যেতে দিব না চোখ কোনো কথা বলবো না তোমার ভাইয়া যদি জানতে পারে একদম শেষ করে দিবে তুমি একটা কাজ করো নি

রদদেবর ভাবে আমার রুমের দরজা বন্ধ করে কি করছস দেখো না ওই যে ফ্যান্টানসটা হয়ে গিয়েছিল ওইটাই দেখতেছিল ওহ আচ্ছা ইয়া ওজি খাওয়া দাও করছি যা তোর রুমে যা এসে এত আচ্ছা তুমি ফ্রেশ নাও হ্যাঁ তারপর আমি তোমার জন্য খাবার নিয়ে আসছি ফ্রেশ হবো কেন আমি কি তোর কাছে গেছিলাম নাকি যে আমি ফ্রেশ হয়ে আসবো এখন তোমার সাথে আমি যাব আর ফদা দুজনে মিলে একেবারে ফ্রেশ হবো ফ্রেশ হয়ে একেবারে খাওয়া দাওয়া করবো তুমিও না সব সময় এমন করো ছাড়ো আমি রান্না করতে যাই কি রান্না করতে হবে না যা রান্না করা আছে সেগুলোই আমরা খাবো চলো আমরা

তুমি যেটা করার জন্য আসো সেটা করো আসো না করব আসল তো সে আমার ছোট ভাই তার মনটা যে খারাপ থাকে আমার খুব খারাপ লাগে বুঝছো তুমি ওর কাছে জিগাই আছে যে আসল তার সমস্যাটা কি ঠিক আছে ঠিক আছে আমি কালকে জিজ্ঞাসা করব না চলো কানাও পাগল হয়ে গেছো না আজকে না আরেকদিনই কি বলতেছো তুমি না আমাকে বলছো দেখলাম আর তোর মন মনে সাথে দুইটা বেড়া ঢিক বা এখনো রোমান্টিকতা কমে নাই থাকবই না এই বাড়িতে এই কি করতেছে তুমি এগুলা এই ছাড়ো তো একদম আমার কাছে আসার চেষ্টা করবে না আর আমারে ধরবা না এবারে যাই থাকবো না আরে পাগলামি কইরো না তুমি কোথায় যাবে না এই বাড়ি ছেড়ে কোথায় যাবে তুমি তুমি এরকম পাগলামি কেন করতেছো কেন পাগলামি করবো না তো কি করবো হ্যাঁ যেটা আমার দেওয়ার কথা ছিল সেটা তুমি ভাইয়াকে দিচ্ছ আর কি আমাকে তুমি আজকে না কালকে কালকে না পরশু এভাবে করে করে সময় পার করছো তো আমি থেকে কি করব এই বাসায়

শোনো তোমাকে একটা কথা বলে যাই যেহেতু ভাইয়ার সাথে সময় কাটাচ্ছ ভাইয়াকে নিয়েই থাকো আর শোনো ভাইয়া যদি আমার খোঁজ করে না বলবা জানি না এই কথা বলো না এই শোনো না আরে ও তো চলে গেছে ওকে তো আমি আটকাইতে পারলাম না কিন্তু ওর ভাইয়াকে আমি কি জবাব দিব আমার কি দোষ আমি একটা মেয়ে মানুষ এই দুইটা পুরুষের সাথে কিভাবে সম্পর্ক রাখি এখানে তো আমার কোনো দোষ নেই আমি তো চেষ্টা করছি ওকে রাখার জন্য কি করি এখন বুঝতেই পারতিস না